নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে আজকে ঢ্যাঁড়সের অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো
সরষে ঢ্যাঁড়স। বন্ধুরা, আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসটা আমি অন করে দিয়েছি। বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। মোটা সমেত একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আধখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি স্বাদ মতন লবণ দেবো। আর সামান্য হলুদের গুঁড়ো দেবো। খুব ভালো করে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নেবো। এখানে আমি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছি, সেটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য আমি ওই মশলার বাটিতে এক বাটি জল কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার কড়াই থেকে ঢাকাটা সরিয়ে নেব। আমার সর্ষে পোস্ত ইয়ে ঢ্যাঁড়স রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার সর্ষে ঢ্যাঁড়স রেডি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে গিয়ে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।